হৃদয়ে যদি ব্যথা না থাকে, গানে আসে না সুর। ব্যথা যদি না থাকে হৃদয়ে, সুর হয় না মধুর। না থাকে যদি ব্যথা হৃদয়ে, কবিতা যায় না লেখা। যদি না থাকে হৃদয়ে ব্যথা, যায় না লিখতে শেখা। যদি থাকে ব্যথা হৃদয়ে গভীরে, প্রেষণা হবে পূরণ। ব্যথার মাঝেই খুঁজে পাওয়া যায় সাফল্যে ভরা জীবন। ব্যথার মাঝেই পৃথিবীতে আসে স্বপ্নিল নতুন জীবন। ব্যথার পরই পূর্ণতা পায় আলোকিত সময়ের যৌবন। অন্তরে যদি আকুতি না থাকে, সফলতা দেয় না ধরা। পানের যদি তৃষ্ণা না থাকে, জীবনে আসে খরা। ব্যথা ভরা মন শান্তির খোঁজে করে বিশ্বভ্রমণ। হাসি খুশি তারা রইতে শেখে করে ব্যথাকে গোপন। সেই সফলতা টেকসই হয়, পাড়ি দেয় যে ব্যথার সাগর। ভয় ও ব্যথাকে পেছনে ফেলেই তৈরি হয় নতুন নগর। সুরভিত গোলাপ সুশোভিত নয়, তাতে না থাকে যদি কাঁটা। কাঁটা ফুটে যদি রক্তই না ঝরে, কি লাভ সে পুষ্প ফোটা। ব্যথার মাঝেই সূর্য হাসে, ব্যথায় ভাসে পূর্ণিমা। ঘূর্ণি ঢেউয়ের ব্যথার ঝড়ে বান ভাসি মধুচন্দ্রিমা। হৃদয়ে যার মরুভূমি হয়ে সে জানে বৃষ্টির মানে। অন্তর জুড়ে যার আছে প্রেম ব্যথা, প্রকৃতির সুর সে জানে। কষ্ট ছাড়া কি জীবন হাসে, দুঃখ ছাড়া দুনিয়া? ব্যথার মাঝেই সুখ যে ভাসে, অশ্রু মোহ মাখিয়া। মোহবেষ্টিত ভালোবাসা চায় শত যন্ত্রণায়ও পাশে থাকতে। ষোড়শী হৃদয়ে আকুলতা বয়, ব্যথা ভাঙা ঢেউ ভাঙতে। একুল ওকুল দুকুল ভাঙিয়া ব্যথা নদী স্রোত গড়ে। সাধ্যিকার বোঝে ব্যথা কাহিনী, না থাকে ব্যথা ঘরে। রাতের পর দিন প্রয়োজন, তেমনি ব্যথা দুঃখ সুখ। এসবের মানে যারা বোঝে না, মরুদ্যান শূন্য তাদের বুক। জীবনকে তারাই উপভোগ করে, অন্তরে ব্যথা তীব্র যার। পূর্ণতা ভরা জীবন কাটে, মৃত্যুতেও তার জয় জয়কার।